ইব্রাহিম পঞ্চম অধ্যায়ে সূরা আল-মায়িদাহ থেকে 6 নম্বর ayat হে তোমরা যখন সালাতের জন্য উঠবে তখন তোমাদের মুখমণ্ডল এবং কোমর পর্যন্ত হস্তদ্বয় ধৌত করবে আর তোমাদের মাথা মাসেহ করবে এবং পা পর্যন্ত ধৌত করবে তোমরা যদি অপবিত্র অবস্থায় থাকো তবে বিধিমতো পবিত্রতা অর্জন করবে আর যদি তৃপ্ত হও বা সফরে থাকো অথবা তোমাদের কেউ যদি মল করে আসে অথবা যদি তোমাদের স্ত্রীর সাথে সহবাস করো যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি দিয়ে তাম করবে এবং তোমাদের মুখ ও হাত মাছে করবে আমার কথা হলো যে সালাতের পূর্বে যে আমরা হাত মুখমণ্ডল কোন সহ ধরতে করবো এগুলো হাকি করতে একটু জানতে দেয় পবিত্র কোরআন মাজিদ এইটা হলো একটা দেহবিজ্ঞান দেহ বিধান দেহতত্ত্ব মানব বিধান জীবন বিধান জীবন বিজ্ঞান জীবন দর্শন এটাকে টোটালটাই জীবনের সাথে নিতে হবে জীবনের অতপ্রতভাবে জড়িত অত্যন্ত গুপ্ত বিষয়গুলোকে রূপকে রূপকে গল্পের আকারে প্রকাশ করা হয় এটাই হলো নি একটা গোপন জিনিস বলা যাচ্ছে না গল্পের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরা যারা বোঝা তারা বুঝবি এই জায়গায় বলছে যে যখন তোমরা সালাতে উপস্থিত হও তখন তোমরা অপবিত্র থাকলে হাত ধতো করবে পা ধত করবে মাথা মাছের হতো যদি তোমাদের বড় না পাখি থাকে এই জন্য বিধিবদ্ধ ব্যবস্থা তোমরা নিবি স্নান করবে এ দ্বারা আমাদের দেশে ওজুর মাসলা তৈরি ওজুর মাসলার অভাব নাই ওজু ভঙ্গের কারণ বিভিন্ন জায়গাগুলো শেখায় কাপড় পাক শরীর পাক নামাজের স্থান পাক তারপরে সুরাকের সব ঠিক হইতে হবে নাহলে কিন্তু নামাজ হবে না এই ধরনের প্রশিক্ষণ আমাদের দেশে দেওয়া হয় আমরা বলবো যে তোমরা যে যখন সালাতে উপস্থিত হবে সালা দ্বারা যেটা বোঝায় আমাদের দেশে তাপন সেই তাপনে গেলে প্রত্যেকটা সাধক সাধিকাকে অবশ্য অবশ্যই তার হাত মুখমণ্ডল পা এগুলো ধুয়ে দেওয়া দরকার অনেক সময় হাতেরও প্রয়োজন হয় অনেক সময় হাতটা মুখমণ্ডলে যায় হাতটা বিভিন্ন জায়গায় ব্যবহার হয় এই কারণে হাতটা যদি পরিষ্কার না থাকে তাহলে সালাতে আসল যে উপকারিতা আমরা পাব আমি যদিও খুব রূপকে বললাম সম্মুখে আমার মনে আমার সামনে যারা আছে তারা অনেকেই বুঝছে যে তাপনে গেলে তার পুরা শরীরটা পরিষ্কার হওয়া উচিত হাত পা এগুলো পরিষ্কার হওয়া উচিত এখন মাথা মসে হোক ইটার ভিতরে কেউ উপকার কেউ কি রাস্তা থেকে দৌড়ে এসেই সালাতে যায় না মাথা মাছেও করা ইটার উদ্দেশ্য হবে চুলগুলো তার ঠিক করা চুলগুলো তার সাইজ মতো রাখা নারীদের চুলগুলো বেঁধে রাখা পুরুষের যাদের লম্বা চুল আছে এগুলো এলোমেলো থাকলে চিরনিদের ঠিক করা এইটাই অর্থাৎ টোটালি হলো পবিত্রতা তোমার পবিত্রতা অর্জনের তাগে দিয়ে জায়গায় দেওয়া হয়েছে অন্য কিছু না আর তায়মুম বলতে গেলে আর একটা জিনিস বুঝাইছে যে তোমরা যদি পানি না পাও তাহলে কিভাবে পরিষ্কার করবে কিভাবে তোমরা পাখি দূর করবে ওই মাটির ঢিলা মাটির ধুলা বালি থাকলে আরও ভালো হাত বালিতে এইভাবে বালি স্পর্শ করে এইটা এইভাবে মুস্ত হবে এই দিকে তারপর আবার এইদিকে হলো একবার আর এই দিকে হলো একবার তিনবার দিলেই মাসে সেটা না বাকি দূর হবে এমন বিধান আছে মানে সেই বিধানগুলোর গুলোর পরিমাণ এইরকম কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে নামাজ সালাত না দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে না পারে তাহলেও বসে বসে পড়বে বসে বসে যদি কেউ না পারে তাহলে ওই শুয়ে শুয়ে পড়বে শুয়ে শুয়ে যদি কেউ না পারে তাহলে মনে মনে পড়বে এটার গুরুত্ব থাকলো গুরুত্ব থাকলো শেষ একদম এইভাবে ওরা বলছে কেউ যদি পানি না পায় তাহলে অবশ্যই মাটি দ্বারা হলেও তাকে পবিত্রতা অর্জন করতে হবে এটার ওপরে হয়তো লাখ লাখ মাসাইল ওরা তৈরি করে রাখছে সব মিলিয়ে এই মাটি দ্বারা সবসময় আমাদের বোঝায় পুরুষ জাতির শুক্র যদি আমাদের মানব দেহে মাটি বোঝায় তাহলে পুরুষদের শুক্র এটাই বোঝায় হাকিগত নাপাক হওয়ার আমাদের সারা শরীরে কিছু নাই শরীরকেও পবিত্র করার জন্য একটা জায়গায় বলা আছে যে একটা গানের ভিতরে যে নদীতে তিনটি খিড়কি দ্বার ছাপাইয়া রাখছে পানি ওযু করিবার সেই নদীতে মরা হাজার ডিম্বু পারতেছে দুই পাহাড়ের মাঝে মলা মসজিদ বানাইছে ওই পানি ওই পানিটাই বলছে যে নদীতে তিনটি খিড়কি এটা হলো ত্রিবেণী ছাপাইয়া রাখছে পানি ওযু করিবার অর্থাৎ তোমার যদি পবিত্রতা অর্জন করতে হয় তাহলে ওই নদীর থেকে পানি নিয়ে এসে তোমার শরীর পবিত্র করতে হবে ওই নদীর পানি একবার পান করলে তোমার শরীর পবিত্র হয়ে যাবে এখান থেকে পকির পাড়ায় বা এই যে সাধক পাড়ায় আছে কি যে ওজু হলো জীবনে একবার একবার ওজু করলে আর ওজু ভাঙে না এটা বের করছে আমাদের কথা হলো যে শরীর যদি প্রকৃতভাবে পবিত্র তো পবিত্র করতে হয় তাহলে পবিত্র জল দ্বারাই পবিত্র করতে হবে আর বাকি যেগুলো আছে এগুলো সবই সাম্প্রদায়িক আনুষ্ঠানিকতা যার যার সাম্প্রদায়িক আনুষ্ঠানিকতা মুসলমানরা এক ধরনের পবিত্রতা অর্জনের নিয়ম বলে লেখছে। হিন্দুরা তাদের মতে পবিত্রতা অর্জনের নিয়ম বলে আরেক ধরনের লেখছে বৌদ্ধরা আরেক ধরনের লেখছে, খ্রিস্টানরা আরেক ধরনের লেখছে। আবার অনেকে পবিত্রতা অর্জনের জন্য এত নিয়ম না মানলে কি হবে গরু ছাগল কোনোদিন এই অজু গোসল করে তারা কি নাই আবার অনেক মানুষ পচু ছাড়াও তো থাকি অতএব এইগুলো যার যার সাম্প্রদায়িকতা আমরা এই আয়াতগুলোকে যদি দেহতত্ত্বে নেই উপকারিতা পাবো আর যদি সাম্প্রদায়িক আনুষ্ঠানিকতা নেই তাহলে উপকারিতা পাবো এ হলো সংখ্যা